পত্রিকাটা পড়ি না, কিন্তু আমি অনলাইনে সবসময় যখনই কোনো নিউজ দেখি তখনই আমি চেষ্টা করি, আমি 10টা নিউজের মধ্যে ধরে খুব হঠাৎ করে অনেক নিউজ হয়, ওটার মধ্যে আমি পাওয়ার পরে আমি সবকিছু বিলিভ করি না। That's the first, আমার এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ। আমি প্রথম বিশ্বাস করি না। আমি প্রথমে প্রথম আলো যাই এবং বিবিসিতে যাই। আমি যখন এই দুইটা ওয়েব পোর্টালে যখন আমি নিউজটা পাই, তখন আমি এটা ধরে নেই this is authentic এবং এই নিউজটা সঠিক একটা নিউজ। এবং আমি তখন ওই নিউজটাকে আমি তখন বিলিভ করা শুরু করি বা আমার ভিতরে ধারণ করা শুরু করি। আরেকটা প্রথম আলোর যেটা বলতেই হয়, এই বর্তমানে যে রুচির দুর্ভিক্ষ যে চলতেছে, আপনারা জানেন এখন ভিউ ব্যবসা বা অনেক ধরনের কাজ চলে, যেটা এখন বর্তমানে আপনি একটা এখানে যে স্যাররা আছেন, এখানে যারা মুরব্বীরা আছেন, মানে আমি বলবো যে আগে বাংলাদেশে এইসব মানুষদের দেখলে সবাই শ্রদ্ধা করতো, সবাই সালাম দিত, কিন্তু সেই কালচারটা কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে। এখন সেইখান থেকে প্যাটার্নটা চেঞ্জ হয়ে অন্যদিকে গেছে, যারা ক্ষমতাধর বা ওই ধরনের জায়গা থেকে মানুষ চিন্তা করে। তো আমার কাছে মনে হয় যে এখনো প্রথম আলো তার পজিটিভ নিউজ সেইটা ধরে রেখেছে এবং তারা যে পরিবর্তনের গল্পগুলো তারা তুলে আনে, অন্যরা যেমন পত্রিকার ঘাটতি বা নিউজের ভিউ ব্যবসার জন্য তারা করে, কিন্তু আমার কাছে মনে হয়েছে প্রথম আলো সবসময় এটা ইউনিক এবং তারা সত্যের সাথে সবসময় যায়। একটা জায়গায় প্রথম আলো আরো একটা ভালো লাগে যে আপনি যখনই কোনো আপনার সরকার আসে, প্রথম আমার কাছে মনে হয় যেন সব ব্যবসার সাথে, মানে ওই সরকারের সাথেই এগেনস্টে প্রথম আলো যায়, কারণ সে তো সত্যি নিউজ করে। তখন আসলে ওই সরকারের এগেনস্টে তাকে আসলে শত্রু ভাবা শুরু করে দেয়, যেটা আমরা অনেক বিগত সরকারগুলোর আমলে এবং বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি। এখনো প্রথম আলোর ব্যাপারে অনেক অ্যাটাক চলতেছে। প্রথম আলোর মানে জিয়া বোট খাওয়ার জন্য গরু, ঢাকায় গরু জবাই হয়েছে, কিন্তু আসলে এই মিথ্যাগুলো কখনোই আসলে প্রথম আলোর যাত্রাকে আসলে থামাতে পারেনি এবং অগ্রযাত্রা থামাতে পারেনি। তবে আমরা আশা করব ভবিষ্যতে আরো পজিটিভ নিউজ করবেন, কারণ এই নিউজগুলো এখনো আসতেছে না। সবাই আসলে ওই ধরনের কিছু যেটা রুচির দুর্ভিক্ষের নিউজগুলো এখনো যায়। সো আমরা আপনাদের কাছে সেই ধারাটা আপনারা বজায় রাখবেন এবং মানুষের আস্থা যেভাবে ধরে রেখেছেন, ভবিষ্যতেও আপনাদের সেই আস্থাটা থাকবে মানুষের প্রতি। ধন্যবাদ সকলকে এবং প্রথম আলোর জন্য শুভকামনা।